দেখো, পয়লা বৈশাখ, এসো এ বৈশাখ, এবং এই প্রথম দিনেই কিন্তু তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে এবং এই শোভাযাত্রা গিরিশ পার্ক থেকে একদম ভেতরে গলি দিয়ে একদম চলে আসছে এবং সেটা কিন্তু জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত যাবে। একদম Chandrima Bhattacharya রয়েছেন এবং অনেকেই রয়েছেন, স্মিতা বক্সি রয়েছেন এবং তার সঙ্গে একদম তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন এবং তাদের দেখতেই পাচ্ছ খুব সুন্দর একদম লাল পেরে, তার মধ্যে দেখতে পাচ্ছি একদম তারা গামছা প্রত্যেকে নিয়েছেন, হাতে শঙ্খ রয়েছে, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা। অবশ্যই এখানে রয়েছেন Chandrima Bhattacharya, জিজ্ঞেস করে নেবো প্রথম দিনে কি বার্তা দিচ্ছেন একদম পয়লা বৈশাখ।
আজকে 1432 শুরু হলো বৈশাখের প্রথম দিন। এই দিনে আমরা সমস্ত মানুষকে অনেক শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও সকলকে শুভেচ্ছা জানিয়েছেন, দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে। আজকে তারই পথ অনুসরণ করে আমরাও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে।
বলছি ইতিমধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় আমরা ভাঙড়ে দেখেছি, মুর্শিদাবাদে দেখেছি, বেশ কিছু অশান্তির ছবি কিন্তু ফুটে উঠেছে, সেক্ষেত্রে কি?
না, অশান্তি যে পরিকল্পিতভাবে করা হচ্ছে সেটাও আবার বেরিয়ে এসেছে। ফলে বোঝাই যাচ্ছে যে অশান্তি পরিকল্পনা করে করা হচ্ছে। ভোট আসলেই এরকম ধরনের অনেক পরিকল্পনা তৈরি হয়, সেটাও আবার সামনে চলে আসে।
তৃণমূল সরকারকে নিশানা করে পয়লা বৈশাখের দিন পথে নামলো বিজেপি এবং বিজেপির তরফ থেকে একাধিক ইস্যুকে তুলে ধরা হচ্ছে। চাকরি বাতিল, আরজিকর থেকে আরম্ভ করে বিভিন্ন ইস্যুকে তুলে ধরে রোড শো চলছে বিজেপির। অন্যদিকে তৃণমূলেরও কর্মসূচি রয়েছে আজকে। গিরিশ পার্ক থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল, Chandrima ভট্টাচার্যের নেতৃত্বে তৃণমূলের এই মিছিল পয়লা বৈশাখের দিন। বিজেপির মিছিলের দিকে আমাদের নজর থাকবে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব। পার্থপ্রতিম, কি ছবি এই মুহূর্তে?
দেখো, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে পয়লা বৈশাখে এখন নববর্ষের সকালে শোভাযাত্রার আয়োজন বিজেপির তরফ থেকে। বঙ্গ বিজেপির নেতারা সেখানে উপস্থিত, কিন্তু যে ছবিটা দেখাবো সেটা হচ্ছে আজকে এই শোভাযাত্রা একাধিক ট্যাবলো করা হয়েছে, যে ট্যাবলোগুলিতে রাজ্যের বর্তমানে যে যে সমস্যাগুলো রয়েছে এবং শাসক দলকে একেবারে নিশানা করে সেখানে ডিএ থেকে শুরু করে আরজি কর থেকে শুরু করে একেবারে বর্তমানে চাকরি হারাদের যে পরিস্থিতি, সেক্ষেত্রে যোগ্য শিক্ষকদের চাকরির দাবি, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু একেবারে ফুটিয়ে তোলা হয়েছে। সুসজ্জিত এই শোভাযাত্রা, যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে বঙ্গ বিজেপির সাংস্কৃতিক সেলের তরফ থেকে, এবং সেখানে ইতিমধ্যেই একের পর এক যে ট্যাবলো, সেই ট্যাবলো সাজিয়ে তোলা হয়েছে।
দিলীপ ঘোষ সেখানে উপস্থিত রয়েছে, শমীক ভট্টাচার্য রয়েছেন, রাহুল সিনহা রয়েছে, এছাড়া অন্যান্য বিজেপি যার নেতৃত্ব তারা এখানে উপস্থিত রয়েছেন এবং থেকে একেবারে বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো বিষয়গুলোই কিন্তু তুলে ধরা হয়েছে আজকের এই শোভাযাত্রায়। এবং দেখতে পাচ্ছি সুসজ্জিত এই শোভাযাত্রার আয়োজন, সেই আয়োজন করা হয়েছে। আমি দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ তিনি উপস্থিত রয়েছেন এখানে। কথা বলে নেব। দিলীপ দা, আপনাকে শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের সকালে আজকে রাজ্যের যে পরিস্থিতি সেই বিষয়গুলো আপনাদের শোভাযাত্রা।
দেখুন, রাজ্যের পরিস্থিতি তো খারাপ হচ্ছেই, তা বলতে আমরা নববর্ষ উদযাপন করবো এটা হতে পারে না। বাঙালিকে বাঙালিত্ব ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যারা বাঙালি বাঙালি স্লোগান দিচ্ছে তারা গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এসে বাঙালির প্রতিনিধি বানাচ্ছে, তারা বিহার থেকে কীর্তি আজাদ আর শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসে বাঙালির প্রতিনিধি করে দিল্লি পাঠাচ্ছে। আমরা কিন্তু পাঠাইনি। আমরা শান্তনু ঠাকুরকে পাঠিয়েছি, ডক্টর সুকান্ত মজুমদারকে পাঠিয়েছি, সৌমিত্র খানকে পাঠিয়েছি, ডক্টর জাস্টিস গাঙ্গুলিকে পাঠিয়েছি। এরা আমাদের প্রতিনিধি। আর টিএমসির প্রতিনিধি কারা? ওরা চায় না পশ্চিমবাংলায় ঢাকের আওয়াজ আসুক, শাঁখের আওয়াজ আসুক। বর্ডার খালি হয়ে গেছে, এখানে দুর্গা পুজো, কালী পুজো, দোলযাত্রা, নববর্ষ বন্ধ করে দিতে চাইছে ববি হাকিম আর মমতা ব্যানার্জি। বিজেপি তার বিরুদ্ধে লড়ছে।
আপনি বলছিলেন যে নববর্ষের দিন সকালবেলা রবীন্দ্রসঙ্গীত শুনে শুনে ছোটবেলা থেকে বড় হয়েছেন, কিন্তু বর্তমানে
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, ঢাকের আওয়াজ, নজরুল গীতি শোনা যাবে না নববর্ষে আর।